আপনি কি আপনার শত্রুকে চিরতরে ধ্বংস করতে চান, তাকে বিনাশ করতে চান? তাহলে এই তাবিজটি আপনাকে অমুকের ছেলে অমুক অতি সত্বর ধ্বংস হোক, এখানে শত্রুর মায়ের নাম ও শত্রুর নাম বসিয়ে এই তাবিজটি ষাট টুকরো কাগজের উপর লিখতে হবে। আর এই কাজটি আপনাকে শনিবার অথবা মঙ্গলবার হইতে আরম্ভ করতে হবে। টানা তিন দিন পর্যন্ত এই কাজটি করতে হবে, মাঝখানে কোনোভাবেই গ্যাপ রাখা যাবে না। এই কাজটি করার জন্য আপনি দুপুরবেলা নির্জন স্থানে বসে সূরা কাউসার শত্রুর নাম সহ উচ্চারণ করবেন সাতবার অথবা একুশ বার। এভাবে উচ্চারণ করবেন, ইন্না আ তাইনা আল কাউসার ফাসাল্লি লি রাব্বিকা আনহার ইন্না শানিয়াকা হুয়াল, অমুকের ছেলে অমুক আবতার হোক বলে আপনি একুশ বার পড়ার পর আগুনের মধ্যে যখন একটি করে তাবিজ জ্বালাবেন তখনই আপনাকে সূরা কাউসার পূর্বের মতো শত্রুর নাম সহ আগুনে জ্বালিয়ে দিতে হবে। এভাবে পরপর ষাটটি তাবিজ আগুনে জ্বালাবেন। এরপর আপনাকে আরও ষাটটি তাবিজ লিখে নদীতে ছেড়ে দিতে হবে এবং প্রতিবারে সূরা কাউসার পাঠ করতে হবে। এইভাবে আপনাকে তিন দিন পর্যন্ত এই কাজটি করতে হবে। তিন দিনের মধ্যে আপনার শত্রুর উপর এর প্রভাব পড়বে, শত্রুর সারা শরীরে ফোসকা পড়বে এবং শত্রু খুব দ্রুত ধ্বংস হবে। এ ধরনের আরও ভিডিও দেখতে আমাদের কবিরাজি তন্ত্রমন্ত্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক বা টিকটক থেকে দেখলে ফলো দিয়ে ইজাজত পেতে আমাদের Kabiraji Tantra Mantra YouTube channel subscribe করে ইজাজত গ্রহণ করুন। ধন্যবাদ।